হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি শুভেচ্ছা ডিজাইন। আপনারা যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটিতে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটার লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশটটা দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তার জন্য শুভেচ্ছা ডিজাইন আপনারা কিভাবে করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলো গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষ চেয়ারম্যান পদপ্রার্থীর এর পোস্টার ডিজাইন দু হাজার পঁচিশ, ওকেতে ক্লিক করে দেবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। আমাদের পিএলপি ফাইল নিতে হলে নাম্বারে যোগাযোগ করুন এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারছেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে আজকে নিয়ে চলে আসলাম। এখানে আমি চেয়ারম্যান পদপ্রার্থী রেখেছি এবং চেয়ারম্যানের নাম রেখেছি এবং এখানে চেয়ারম্যানের পিএনজি রেখেছি। আপনারা চাইলে ভাইস চেয়ারম্যানও করে নিতে পারবেন, কাউন্সিল মেম্বার যাই বলেন সবকিছু আপনারা করে নিতে পারবেন। এবং এখানে আমি একটি দুইটা ছবি রেখেছি, আপনাদের যে নেতাকর্মী ছবি আছে সেটা দিয়েও আপনি করে নিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আপনাদের সুবিধার কারণে আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো প্রথমে আমি যে প্রার্থীর ছবি তার জন্য চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যেতে হবে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার তো একটি ছবি লাগবে। তা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন কি হবে তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে, তার জন্য একটি লিঙ্ক আছে, সেই ভিডিওটা দেখে আপনি শিখে নিতে পারবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে। গাইস, এই কোণে হাত দিয়ে ছবিটি ছোট বড় করে দিতে পারবেন আপনারা। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে।
গাইস এই কোণে হয় দেখছেন আপনি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন অন্য কোনো ছবি এবং লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে আপনারা লক্ষ্য রাখতে হবে। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস ছবিটি বসে গেল। নামটি যদি চেঞ্জ করতে হয় তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নাম কিন্তু খুঁজে বের করবেন একটু একটু করে। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকনটার উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম আব্দুল্লাহ রহমান লাবিব। এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে দেবেন এবং ছবি যেভাবে চেঞ্জ করবে সেভাবে ছবিটাও চেঞ্জ করে দেবেন। এবং সবকিছু যদি আপনাদের মন মতো সবকিছু ঠিক থেকে থাকে এখন ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই ফাংশনে চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশটটি দিলে আপনারা লিঙ্কটি অতি দ্রুত পেয়ে যাবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল যারা আপনারা কিনতে চাচ্ছেন আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। রাজনৈতিক ও বিরাজনৈতিক পিএল ফাইল আমরা বিক্রয় করছি এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।